শেরপুরে নিষিদ্ধ ছাত্রলীগের দুই নেতা মাহমুদুল হাসান রুবেল ও রফিকুল ইসলাম এবং জেলা ওলামা লীগের সভাপতি নুরুল ইসলামকে গ্রেফতার করেছে সদর ও ঝিনাইগাতী থানা পুলিশ। শনিবার দিবাগত রাত আটটার দিকে জেলার ঝিনাইগাতী উপজেলার শেরপুর তিনানি সড়কের হাসটিগাঁও এলাকা থেকে ছাত্রলীগের দুই নেতা ও ভোররাতে শেরপুর শহরের নিজ বাসা থেকে ওলামা লীগের সভাপতিকে গ্রেফতার করা হয়। পুলিশ জানায়, শেরপুর সদর থানায় গত পাঁচ আগস্টের ঘটনায় দায়ের করা নাশকতার মামলায় জেলা ওলামা লীগের সভাপতি নুরুল ইসলামকে ভোররাতে শহরের বাগরাকসা বাসা থেকে গ্রেফতার করা হয়। অন্যদিকে রাত আটটার দিকে ঝিনাইগাতী থানা পুলিশের টহল দল শেরপুর তিনানি সড়কের হাসটিগাঁও এলাকা দিয়ে যাচ্ছিল। এ সময় তাদের দিকে ছাত্রলীগের দুই নেতা মাহমুদুল হাসান রুবেল ও রফিকুল ইসলাম দৌড়ে পালানোর চেষ্টা করলে পুলিশ তাদের আটক করে। মাহমুদুল হাসান রুবেল জেলা শ্রীবরদী উপজেলার চৈতাজানি গ্রামের মৃত আজাদ আলী ছেলে ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ মুসলিম হল শাখা ছাত্রলীগের সাবেক মানব সম্পদ বিষয়ক সম্পাদক এবং রফিকুল ইসলাম ঝিনাইগাতী উপজেলার বানিয়াপাড়া গ্রামের আব্দুস সবুরের ছেলে ও উপজেলা ছাত্রলীগের সাবেক সহ সভাপতি। শেরপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জোবায়দুল আলম ও ঝিনাইগাতী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আলামিন বিষয়টি নিশ্চিত করেছেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.